Hi everyone, তো আজকে আমি তোমাদের সাথে কোনো মেকআপের টিউটোরিয়াল নয়, আজকে আমি তোমাদের সাথে হেয়ার স্টাইলের টিউটোরিয়াল শেয়ার করছি। তো donut ছাড়া কিভাবে তোমরা খুব ইজিলি বান ক্রিয়েট করতে পারবে, তো চলো আজকে দেখে নিই। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তো চলো ভিডিওটা শুরু করি। তো এখানে ফার্স্টে আমি আমার হেয়ারটা ভালো করে কম করে নিচ্ছি। তো হেয়ারটা কম করে নেওয়ার পর আমি এখানে এই ভেগার ট্রিপল টংটা ইউজ করছি। এটা ট্রিপল টং বা ওয়েভার মেশিন নামেও তোমরা জেনে থাকবে। তো এটা খুবই ভালো মেশিনটা। তো এটাই যে আমি সুইচটা অন করলে রেড লাইটটা অন হচ্ছে, মানে আমার মেশিনটা স্টার্ট হয়েছে হিট হওয়ার জন্য। এতে কোনো কিন্তু মানে পাওয়ার কন্ট্রোল করার বাটন নাই, তো এটা ডিরেক্ট এরকম ভাবে ইউজ করতে হবে। তো আমি ফার্স্টে হেয়ারটা ভালো করে কম করে নিচ্ছি। তো হেয়ারটা কম করে নেওয়ার পরে আমি হেয়ারটা মিডিল থেকে সেকশন দুটো পার্টে ভাগ করে নিলাম। এবার আমি আমার হেয়ারটা একটা সেকশন ক্লিপ দিয়ে ভালো করে টাই করে নিচ্ছি। তো এগুলোকে ক্রোকোডাইল ক্লিপ বলে, তোমরা হয়তো সেলুনে দেখে থাকবে এরকম ক্লিপগুলো। তো এগুলো দিয়ে আমি ভালো করে হেয়ারটা টাই করে নিচ্ছি। নেক্সট এবার আমি এখানে গ্যাটসবাইয়ের এই হেয়ার স্প্রেটা ইউজ করব, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে সেকশন নিয়ে আমি হেয়ারটা আমার টং মেশিনটা দিয়ে ট্রিপল টংটা করে নেব। তো আমি খুবই অল্প সময়ের জন্য রেখেছিলাম বলে আমি চুলে খুব একটা বেশি ওয়েভ আসেনি, কিন্তু তোমরা একটু হিট হয়ে যাওয়ার পর মেশিনটা ইউজ করবে তো খুব সুন্দর ওয়েভ আসে কিন্তু। আর এটাতে আমি যেহেতু একা একা করছি তো আমার একটু প্রবলেমও হচ্ছিল, আমি ঠিক মতন করে মানে বুঝতেই পারছিলাম না যে কিভাবে কোথায় মানে কিভাবে করব। তো তোমরাও এইভাবে কিন্তু করো, পারলে কারোর হেল্পও নিতে পারো, তাহলে আরো ভালো হবে। তো আমি কিন্তু বেশিক্ষণ রাখিনি, যেহেতু আমি ভিডিও করার জন্য জাস্ট করছিলাম। আর এই যে একা একা হেয়ার স্টাইল করলে যা হয়, কোন দিকে হেয়ার স্প্রেটা যাচ্ছে আমার সেটা দেখতেই পাচ্ছি না, চুলে না দিয়ে আমি আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে হেয়ার স্প্রে দিচ্ছি, ভাবা যায়। তো যাই হোক, তো হেয়ার স্প্রে দিয়ে হেয়ারটা কিন্তু লক অবশ্যই করতে হবে, নইলে বেশিক্ষণ স্টে করবে না। তো আমি কিন্তু পুরো চুলে ওয়েভটা ইউজ করছি না, জাস্ট ফ্রন্টে যেটুকুনি সেকশন আমার থাকবে জাস্ট 3 আঙুল মতন, তো ওইটুকুনি সেকশনটাই আমি ট্রিপল টং করছি, তাও পুরো চুলে করছি না, একটুখানি জাস্ট ওই কাঁধ বরাবর চুলে আমি ট্রিপল টংটা ইউজ করে নিচ্ছি। তো মেশিনটা ইউজ করার পর হেয়ারের লুকটা কেমন এসছে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি অপোজিট সাইডেও সেম একইভাবে আমি হেয়ার স্প্রে মেশিনটা ইউজ করে নিচ্ছি। তো তোমরা কিন্তু এটা একটু খুব ধৈর্য ধরে করবে, নইলে কিন্তু তাড়াহুড়ো করে করলে আমার মতনই হবে, বেশি ভালো করে হবে না। আর বিশেষ করে যাদের একেবারেই মানে যাদের চুলে কখনো আর কি কোনো মেশিন, স্ট্রেটনার, কালার কিছু ইউজ করা হয়নি, তাদের চুলে একটু যে কোনো মেশিন ধরতে একটু সময় লাগে, তো একটু ধৈর্য ধরেই করতে হবে। আর প্রতিটা হেয়ারে কিন্তু তোমরা হেয়ার স্প্রেটা ইউজ করবে, তাহলে বেশিক্ষণ স্টে করবে। নেক্সট এবারে আমি এই যে এয়ার টু এয়ার করে আমি একটা সেকশন ডিভাইড করে নিচ্ছি। আমি পাফ করব না, কিন্তু হেয়ারটা উল্টে বানটা করব যেহেতু, তাই আমি এয়ার টু এয়ার করে একটা সেকশন ডিভাইড করে নিচ্ছি। তো ফ্রন্টে যে সেকশনটা থাকবে ওটা আমি জাস্ট 3 আঙুল মতন রেখেছি, খুব বেশি রাখবে না, তোমরা তোমাদের হেয়ার লেন্থ বুঝে রাখবে। তো আমি ভালো করে কম করে নিচ্ছি পেছনের হেয়ারটা। তো আমি পাফ করছি না, আগেও বললাম। তো ভালো করে কম করে নেওয়ার পর আমি একটা রাবার ব্যান্ড দিয়ে আমি হেয়ারটা টাই করে নিচ্ছি। তোমরাও এরকম ভাবে এই রাবার ব্যান্ডগুলো ইউজ করতে পারো, বা এর থেকে মোটা এক ধরনের রাবার ব্যান্ড হয় ওটা ইউজ করতে পারো। নেক্সট এবার আমি এই যে ব্যাক ক্লিপ, এগুলো আগেকার দিনে আমাদের মাদেরকে বা দিদিদেরকে দেখেছি লাগাতে, তো এই ব্যাক ক্লিপগুলো এখনো পাওয়া যায় বাজারে, দেখবে তোমরা। তো এই ব্যাক ক্লিপগুলো দিয়ে আমি হেয়ারটা এই যে টাই করে নিলাম। এবারে এই যে মোটা গার্ডারগুলো হয়, এই গার্ডারগুলো দিয়েই কিন্তু আমরা বানটা ক্রিয়েট করব। তো এই যে গার্ডারটা আমি চুলের যে পনিটেলটা করেছিলাম তার ভিতর থেকে পুরো এই যে একদম এন্ডে নিয়ে এসেছি। এবার আমি গার্ডারটার চারিধারে অল্প অল্প করে চুল ভালো করে দিয়ে আমি রাউন্ড রাউন্ড করতে করতে গার্ডারটাকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ তোমরা আমি কিভাবে রাউন্ড করছি। আমার একটু দেখতে অসুবিধা হচ্ছে যেহেতু আমি ভিডিও শুট করছি, তো আমি একটা ছোট মিরর দেখে করছিলাম। তো আমি যদি বড় মিরর দেখে করতাম তাহলে আমার প্রবলেম হতো না, কিন্তু বড় মিরর দেখে করলে আমি ভিডিও শুট করতে পারতাম না। তাই আমি এই যে ছোট মিরর দেখে করছি। আর এই যে আমি দৌড়ে দৌড়ে তোমাদের দেখানোর জন্য ক্যামেরার সামনে চলে এলাম, তো আশা করি দেখতে পাচ্ছ। তো ভালো করে আমি এবারে হেয়ারটা রাউন্ড রাউন্ড করতে করতে পেছনে ব্যাক ক্লিপটার মধ্যে টাই করবো। তো এই যে একটু আধটু চুল বেরিয়ে যাচ্ছে, এটা আমি দেখতে পাইনি, যেহেতু বললাম মিরর দেখে আমি করছি না তাই। আর এই যে সামনের যে সেকশনটা আমি রেখেছিলাম তারও চুলটা এর মধ্যে অ্যাড হয়ে গেছে, যেটাও আমি দেখতে পাইনি। তো এটা আমি পরে ঠিক করে নিয়েছিলাম, তোমরা একটু দেখে করবে মিরর দেখে, তাহলে প্রবলেম হবে না। তো এই যে এইভাবে আমি বানটা করছি, তো দেখতে পাচ্ছ donut ছাড়া আমার হেয়ারটা মানে বানটা কতটা ভালো আর বড় ভাবে হয়েছে। তো এটা কিন্তু খুব ইজি করা, তোমরা এরকম ভাবে করতেই পারো, কোনো কিচ্ছু ক্লিপ কিচ্ছু লাগবে না। এইভাবে অনেকক্ষণ স্টে করবে, শুধু একটু আর কি মিররটা দেখে ধৈর্য ধরে আস্তে আস্তে করবে, যাতে কোনো ফ্লাই হেয়ার্স বেরিয়ে না থাকে, সেটা একটু দেখে ভালো করে করবে, তাহলেই কিন্তু হেয়ারটা তোমাদের খুব সুন্দর বাঁধা হবে। এতে কোনো কাটা ক্লিপ কিচ্ছু লাগানো লাগবে না, এমনিই স্টে করবে।
তো এই যে ফ্রন্টের সেকশনটা দেখতে পাচ্ছ, আমি ববি পিন দিয়ে সাইডে লক করছি। তো আমি ফ্রন্টে জাস্ট কিছু আমার ছোট হেয়ার কাটা ছিল বলে আমি সেটা আর কি রেখে দিয়েছি, তোমরা চাইলে এটাও ক্লিপ করতে পারো। তো অপোজিট সাইডেও আমি সেম ভাবে ক্লিপ করে নিলাম চুলটা। আর এই যে কাঁটাগুলো দেখছো, এই কাঁটা দিয়ে আমার যে ফ্রন্টে চুলটা ছিল সেই এক্সট্রা চুলগুলো আমি রাউন্ড রাউন্ড করে খোপার মধ্যে কাঁটা দিয়ে আটকে নিয়েছি। এবার আমি একটা আর্টিফিশিয়াল ফুল ইউজ করব। তো আমি এই ফুলটা ইউজ করছি। তো আমি ফুলটাও যে লাগিয়েছি এর মধ্যে কিন্তু কোনো কাঁটা ক্লিপ কিচ্ছু ইউজ করিনি, তাতেও দেখছো আমার চুলটা কত সুন্দর রয়েছে, চুলটা কিন্তু আমার খুলে যাচ্ছে না। তো আমি এইভাবে হেয়ারের মধ্যে ফুলটা আটকে নিলাম। তো আমার লুক কিন্তু কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ লাইক করো ভিডিওটা, আর আমার চ্যানেলটাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।